আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। রমজানুল মোবারক। আল্লাহ পাক আমাদের নামাজ এবং রোজা, ইফতার এবং সেহরিকে আল্লাহ পাক কবুল করুন এবং রমজান মাসের যে ঘোষণা, রহমত, বরকত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তি এর পরিপূর্ণ আকারে আমরা লাভ করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন। আমাদের ধারাবাহিকভাবে যে কোরআনে পাকের ঘটনা বর্ণনা চলতেছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মোটামুটি অর্থ এরকম যে কোরআনের ঘটনার বিষয়ে তোমরা যত্নবান থাকিও, তা না হলে উট যেমন রশি ছেড়ে দিলে উট চলে যায়, সেরকম নিজেদের সিনা থেকে কোরআনে পাক বেরিয়ে যাবে। এবং আল্লাহ পাক বারবার বলেছেন কোরআনের ঘটনা তোমরা জানো, অনেক জায়গায় আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ পাক চান যে আমরা কোরআনে পাকের সব ঘটনা জানি এবং এই জন্যই তো আল্লাহ পাক কোরআনে পাক নাজিল করেছেন। তো আজকে আমাদের যে ধারাবাহিকভাবে যে বর্ণনা চলতেছিল, আজকে সূরা তওবা, সূরা তওবার মধ্যে পঁচাত্তর থেকে উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক একটা ঘটনা বর্ণনা করছেন। এই ঘটনাটা আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ঘটনাটা মদিনার ঘটনা, মদিনা মনোয়ারার ঘটনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় জীবিত এবং ওই সময় এক ভদ্রলোক যার নাম ছিল সালাবা ইবনে হাতেম আনসারি, সে এই সালাবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে নিবেদন করল, হুজুর আমার জন্য দোয়া করুন, আমার মাল সম্পদ যেন বেড়ে যায়, আমি ধনী হয়ে যাই। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, তুমি কি আমার জীবন ব্যবস্থার উপর সন্তুষ্ট নাও? আমি যদি চাইতাম তাহলে মদিনার পাহাড় স্বর্ণ হয়ে আমার পিস পিস ঘুরত, তো তুমি কি আমার এই জীবন ব্যবস্থার উপর সন্তুষ্ট নাও? তো সালাবা একটু লজ্জিত হলো, চলে গেল। কিছুক্ষণ পরে সে আবার এসে বলল, হুজুর আপনি দোয়া করেন, এবং শর্ত আরোপিত হলো। সে বলল যে আমার উপরে যে সম্পদ বেড়ে গেলে যার যে হক আছে আমি সব হক আদায় করব, আপনি দোয়া করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার পরে সালাবার এই মাল বৃদ্ধি পেতে লাগলো, তার বকরির পাল, উটের পাল, ভেড়ার পাল সব বাড়তে লাগলো। তো বাড়তে বাড়তে অনেক হয়ে গেল। তো তখন সে মদিনার একটুখানি দূরে সে তার এইগুলো সে লালন পালন করত। তখন সে আসর এবং জোহর এবং আসরের নামাজ সে পড়তে আসতে পারত। তারপর তার মাল যখন আরও বেড়ে গেল তখন সে আর একটু দূরে চলে গেল। তখন সে শুধু জুমার নামাজের দিনে আসতো। আরও কিছুদিন পর তার মাল সম্পদ যখন আরও পশু বেড়ে গেল তখন ওইখানে সংকলন হলো না। মদিনা থেকে, মদিনা মনোয়ারা থেকে বহু দূরে একটা জায়গা নিয়ে সেখানে সে পশুপালন শুরু করলো। এবং এই সময় কি ঘটলো, সে আর জুমাও আসতে পারে না, কোনো নামাজের জামাতেও আসতে পারে না। আস্তে আস্তে এগুলো থেকে সে বঞ্চিত হয়ে গেল। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে সালাবার কি খবর? তো তারা যখন এই কথা বলল যে তার মালই তাকে এখানে আসা থেকে বিরত রাখতেছে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস। তো ঘটনাক্রমে ওই সময় সদকার আয়াত নাজিল হলো এবং তখন যে পালিত পশুর কতটুকানি উসুল হবে, কতটুকানি সৎকা করতে হবে নির্দিষ্ট হলো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন অফিসারকে, দুজন প্রতিনিধিকে পাঠালেন যে তোমরা অমুক এলাকায় যাবে, এবং সেখানে দুইজন লোকের নাম বলে দিলেন এবং তার মধ্যে একজন ছিল সালাবা। তাদের কাছে যেমন লিখিত ফরমান দিয়ে দিলেন। তো ওই দুইজন প্রতিনিধি যখন সেখানে গেলেন, যায় সালাবার কাছে উপস্থিত হয়েছে। সালাবা বলল, দেখ দেখাও লিখিত ফরমান দেখাও। তো লিখিত ফরমান দেখালো। তো দেখে সালাবা বলল যে এটা তো মনে হইতেছে জিজিয়া কর, এটা তো অমুসলিমরা মুসলমানদেরকে দিবে, তা তোমরা ঘুরে আসো, আমি চিন্তা ভাবনা করি। তো তখন দুইজন প্রতিনিধি ওনার চলে গেলেন। অন্য যার কাছে ছিল ওই সুলাইম গোত্রের আর একজন লোক তার কাছে গেল। তো সুলাইম গোত্রের সেই লোকের কাছে যে আল্লাহ নবীর কথা বলার সঙ্গে সঙ্গে সে উৎকৃষ্ট পশুগুলো নিয়ে এসে দিয়ে দিল নির্দিষ্ট পরিমাণ। আর তখন ওই প্রতিনিধিরা বলল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে উৎকৃষ্ট না, উৎকৃষ্ট বাদ দিয়ে দিতে। তো বলছে না, আমি উৎকৃষ্টগুলো দিব। তারপরে আবার তারা ফেরত চলে আসতেছে, তখন আবার সালাবার কাছে গেছে। তো সালাবা তখন বলছে দেখাও লিখিত ফরমান দেখাও। তো তখন লিখিত ফরমান দেখাচ্ছে। তো দেখানোর পরে সে বলতেছে এটা তো মুসলমানদের জন্য নয়, এটা অমুসলিমদের জন্য, তবুও তোমরা যাও আমি একটু চিন্তা করে দেখব। তো তখন তারা মদিনায় ফেরত আসলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন, সালাবার কথা বললেন। তো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস। এবং তখন কোরআন পাকের আয়াত নাজিল হলো। এই আয়াতগুলো পঁচাত্তর থেকে উনআশি নম্বর আয়াত সূরা তাওবার। তো যখন এই আয়াত নাজিল হলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করলেন, তো তখন ওই সালাবার কিছু আত্মীয় স্বজন, নিকটতম লোক ওই মজলিসে ছিল। তো তাদের মধ্যে একজন দৌড়ায় চলে গেছে, যা সালাবাকে খবর দিছে যে কোরআন পাকের আয়াত নাজিল হয়েছে এবং তোমার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম আফসোস করছেন। তো তখন সালাবা মাল সম্পদ নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। তো আসার পরে বলছে হুজুর আপনি আমার সদকা কবুল করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিলেন তোমার সদকা গ্রহণ করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। সালাবা আফসোসে পড়ল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সালাবা, এটা তো তোমার নিজের কামাই, তোমাকে তো বলা হয়েছিল, তুমি অস্বীকার করেছ। তো সে ফেরত চলে গেল মাথায় মাটি ঝাড়তে ঝাড়তে, দুঃখ করতে করতে। এর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা থাকাকালে সালাবা আবার তার মাল সম্পদ নিয়ে সৎকার মাল হিসাব করে নিয়ে আবার আসছে দেওয়ার জন্য। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, যেই মাল আল্লাহর নবী কবুল করে না, আমি কিভাবে কবুল করব, আমি নিতে পারবো না। সালাবা আবার মাল সম্পদ নিয়ে ফেরত গেল। তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওফাতের পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উনি যখন খলিফা হলেন, তো সালাবা আবার মাল সম্পদ নিয়ে আসে। তো তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জবাব দিছে, যে মাল সম্পদ আল্লাহর নবী কবুল করেন না, যে মাল সম্পদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কবুল করেন না, আমি কীভাবে কবুল করব? তো উনিও ফেরত দিলেন।
তারপর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হলো। ওসমান ফারুক রাদিয়াল্লাহু আনহু উনি ওনার খেলাফতের আমলে সালাবা আবার মাল সম্পদ নিয়ে আসলো। তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু উনিও একই জবাব দিলেন যে জবাব আল্লাহ নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন যে এই মাল আমরা কবুল করতে পারবো না। তো তখন সেগুলো নিয়ে ফেরত গেল এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুর জামানাতেই এই সালাবার মৃত্যু হয়ে গেল। তো এখানে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে, মাল সম্পদ বৃদ্ধি। আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি রহমতের স্বরূপ করো। মাল সম্পদ বৃদ্ধির কারণে যদি আল্লাহ পাকের হুকুম হাকাম মানতে, ইবাদত করতে যদি আমার ত্রুটি হয়, এই মাল সম্পদ না বাড়াই ভালো। এই জন্য রহমতের স্বরূপ মাল সম্পদ বাড়ার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। আমার মুসলমান ভাই বোনদের প্রতি আমি অনুরোধ করতেছি, আপনারা সূরা আত-তাওবাহ এর পঁচাত্তর থেকে উনআশি নম্বর আয়াত এগুলো পাঠ করবেন বারবার, এবং এইখান থেকে এই ঘটনাটা এবং শানে নজুলটা আপনারা জানবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করবে এবং আমল করার তৌফিক দান করবে। আমাদের নামাজ এবং রোজা সুন্দর হোক, আমাদের সেহের এবং ইফতার আল্লাহ পাক কবুল করুন। আমরা উত্তর উত্তর দিনের লাইনে আমরা উন্নতি লাভ করি এবং আল্লাহ পাকের কাছে নৈকট্যপ্রাপ্ত বান্দাদের মধ্যে সামিল হই। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।